নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? কেয়ামিনি ব্লগে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা জানো তো, আজ আমরা বাড়িতে ছোট করে পিকনিক করছি। এবছর আর বাইরে গিয়ে কোথাও পিকনিক করা হয়নি, তাই ভাবলাম বাড়িতেই সবাই মিলে আজ আয়োজন করে পিকনিকটা করে ফেলি। আর এই যে আমি ভালো করে সোয়েটার চাদর গায়ে দিয়ে তোমাদের সাথে নিয়ে রান্নার কাছে চললাম। গিয়ে ওদিকে দেখি কতদূর কী ব্যবস্থা হলো, রান্নাবান্নার কী অবস্থা। আর এই দেখো চাঁদটা কত সুন্দর উঠেছে। এখন পৌনে ছটা নাগাদ বাজে। বাবাই দাদা এসছে সন্ধ্যা দিতে। এই যে তুলসীতলায় আর নাচে জল দিতে গেল। আর এদিকে রান্নাবান্নার সমস্ত তরকারি প্রায় কাটাই হয়ে গেছে। আজ আমরা ষোলো সতেরো জনের মতো খাওয়া দাওয়া করবো। এদিকে তরকারি কাটা প্রায় শেষ, আর ওদিকে এখন মাংসও চলে এসছে। মমতা পিসি এই যে মাংসগুলো সব ধুয়ে নিচ্ছে। এই যে এখন মাংসটা ভালো করে মেখে নেবে। সাড়ে তিন কেজির মতো মাংস আসে। আর আজকের রাঁধুনি আমাদের ভক্ত মামা। ভক্ত মামা আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে এই ভক্ত মামাই সব রান্নাবান্নাগুলো করে। আর এই দেখো ভক্ত মামা টক দই নিয়ে চলে এসছে। টক দই দিয়ে প্রথমে মাংসটা ভালো করে মেখে নেবে, তারপর নুন হলুদ মাখিয়ে নেবে। আর আমি এখন রান্নাঘরে রুটি করতে চলে যাই। বাবা আজ তো আমার শ্বশুর কাকু আর দাদু রুটি খাবে, এই রুটিগুলো আমি ততক্ষণ গিয়ে তাড়াতাড়ি করে ফেলি। আর এই দেখো মাংসটা মাখাও হয়ে গেছে।
আর এই যে এখন আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এলাম। এদিকে দেখি গ্যাসে ফুলকপি সেদ্ধ বসিয়েছি। এখানে কিন্তু রান্না হবে না, আসলে রান্নাটা বাইরেই করবে। এখানে ওই টুকটাক যা করার সেগুলোই করছে। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা যা যা মশলা থাকে বাটার সেগুলো এক এক করে বেটে দিচ্ছে। আর এই যে তোমরা যাকে দেখতে পাচ্ছ সে আমার শাশুড়ি। আমার শাশুড়ি মশলাগুলো সব বাটছে। আর আমি এদিকে পাশে এখন আটাটা ভালো করে মেখে নিই। আটাটা ভালো করে মেখে নিয়ে এসে এখন এক এক করে রুটিগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। বারো তেরোটার মতো রুটি করব, আর একটা দুটো বেশি থাকবে থাক। আর এই যে আমি রুটিটা করে এখন সোজা চলে এলাম রান্নার কাছে। আজকে রান্নাটা কাঠের জালে হচ্ছে। কাঠের রান্নাটা সবথেকে তাড়াতাড়িই হয়। আর এই যে দেখো ডালটা হয়েই গেছে, মুগের ডাল হয়েছে। আর এখন চাপিয়ে দিল ফুলকপি আলুর তরকারি। আর এই যে আমাদের যে রান্না করছে ভক্ত মা, এনাকে কিন্তু আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে আগেই দেখিয়েছি। আর এই যে এখন ফুলকপি আলু তরকারি বসিয়ে দিল, আর গরম গরম ডাল হয়েছে। আমার দেখে খুব খেতে ইচ্ছা হয়েছে, তাই আমি ডালটা নিয়ে এখন চলে যাব মুড়ি খেতে। আর এদিকে ফুলকপি আলুর তরকারি হচ্ছে, এখন আমি ডালটা নিয়ে মুড়িটা সন্ধ্যাবেলা খেতে বসে পড়লাম। ডালটা কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। মুগের ডাল পেঁয়াজ রসুন দিয়ে করেছে, তার মধ্যে কাজু, ফুলকপি, গাজর সবই দেওয়া আছে। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ফুলকপির তরকারিটাও কত তাড়াতাড়ি করে ফেললো। তরকারিটা কিন্তু দেখতে দারুণ হয়েছে।
আর এদিকে রান্নার ফাঁকে ফাঁকে সরস্বতী পিসি আর ভক্ত মা দুজনে মিলে একটু গল্প গুজব করছে। আসলে ওই সরস্বতী পিসির নিজের ভাই হলো এই ভক্ত মা। আর এই যে এখন ফাইনালি মাংস চাপাবে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আসো তাদের সকলকে আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ রইল, তোমরা সকলেই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর এই দেখো ফাইনালি মাংসও চেপে গেছে, মাংসটা কিছুক্ষণ হতে সময় লাগবে। আর এই যে দেখতে দেখতে হয়েও গেল, এখন শুধু বাকি রইল চাটনিটা। এই যে খেজুরগুলো আনতে গেছে, খেজুরগুলো নিয়ে এসে চাটনিটাই দিয়ে দিল, চাটনিটাও হয়ে গেল। আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাতও কিছুক্ষণ আগে নামানো আছে। আর এই যে সবাই খেতে আসবে তার জন্য বসার জায়গা করে দেওয়া আছে। আর এখানে মাংসগুলো এক এক করে তুলে দেওয়া হচ্ছে, সবাই খাওয়া শুরু করে দিয়েছে, তাদের এক এক করে খেতে দেওয়া হচ্ছে। আর আমাদের বাড়ির সকলে খাওয়া হয়ে গেছে। আর এই যে ভক্ত মা এখন বাড়ি যাবে, রাত দশটার মতো বাজে, অনেক রাত হয়ে গেছে, তাই তার খাবারগুলো দিয়ে দেওয়া হলো। সে খাবারগুলো নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে। আর এখন শুধু খাবারে বাকি আছে আমার শাশুড়ি, কাকিমা আর আমি, এই তিনজনা মিলে আমরা এখন খেয়ে নিচ্ছি। আর আমি খাওয়া দাওয়া করে এই যে বাইরে এসেছি, দেখি এই বিড়ালটা অনেকক্ষণ ধরে ডেকেই যাচ্ছে, আসলে এর খিদে পেয়েছে। কিছুক্ষণ আগে এক টুকরো মাংস দিয়েছি, খেয়েছে। আর এই যে একটা হাড় নিয়ে এখন বসলো। আর এই যে আমি এখন বন্ধুরা ঘরে চলে যাই, অনেক রাতও হয়ে গেছে। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, বাই বাই, টাটা।